প্রথমে আমি বলি যে আমার অনেকটা ভুল হয়েছে যে আমি বনলতা গেছি, তোমাদের জানাইনি। তুই জানিস আমার কমেন্ট বক্সে সবাই কমেন্টে আমাকে শুধু একটা বলে, দিদি তুমি বনলতা এলে আমাদেরকে কেন বললে না? আমি তো জানিই না যে ওদিকে তোমরা আমাকে চেনো বা আমাকে ভালোবাসো, আমার কোনো আইডিয়া নেই, ভাবতেই পারিনি যে ওটাই তো।
আমরা ভাবছি ওটা তো অনেক দূরে, আমাদের এই যে চিনবে।
আমি ভাবি আমাদের এখান থেকে বাঁকুড়া অনেকটাই দূরে, ওটা বাঁকুড়া বিষ্ণুপুর সাইড, তো ওইদিকে আশা করছি আমাকে কেউ চিনবে না।
হ্যাঁ।
আমি জানি যে হ্যাঁ অত দূর কে আমাকে চিনবে, এরকম ভেবে আমি জানি, ভাবিনি যে হ্যাঁ কেউ আমাকে চিনবে বা এরকম কিছু। আমি যদি জানতাম যে ওখানে আমার এত ভালোবাসার মানুষ আছে, তাহলে আমি সিরিয়াসলি বলছি, তাহলে আমি কবে আমি বলতাম যে আমি আজকে বনলতা যাচ্ছি, চলো আসো দেখা করব। আমারও তো খুব ইচ্ছা করে তোমাদের সঙ্গে দেখা করার, কথা বলার। কি বলতো, আমি তো আমাদের বর্ধমানে এখানে সেখানে থাকি, এতটা ভালোবাসা আমি আমার এলাকাতে কোনোদিন পাইনি। এই যে আমি এখনো পর্যন্ত কোনো ব্লগ বা কোনো ভিডিও আপলোড করিনি, তারপরেও যে পরিমাণ ভালোবাসা কমেন্ট বক্সে যে দিদি তুমি বনলতা এলে কেন বললে না, কেন বললে না, এই যে ভালোবাসাটা দেখে আমি সত্যি কথা বলছি, আমার এতদিনে মনে হচ্ছে কোথাও জানি যে আমাকে আমার এলাকার মানুষ পছন্দ করে না, কিন্তু আমি ভাবতাম মনে হয় যে আমাকে কেউই পছন্দ করে না, কিন্তু আজকে আমি বুঝতে পারলাম আমাকে আমার বর্ধমানের মানুষ কতটা কি ভালোবাসে। আমি জানি না, হয়তো আমাকে পছন্দই করে না আমার বর্ধমানের মানুষ, জানি না কেন, কিন্তু
অনেকজন করে না, অনেকজন করে। কিন্তু
আমার তো মনে হয় না যে আমাকে বর্ধমানের কেউ বা আমার কাছের কেউ কোনো মানুষ আমাকে পছন্দ করে বলে। আমার যতদূর মনে হয় যে আমার বাইরের যারা তোমরা আছো তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসো। অবশ্য আমাকে পছন্দ করার মতো কিছু নেই তো কি করবো, আমার মধ্যে কি কিছু আছে পছন্দ করার মতো?
হ্যাঁ, অনেক কিছুই আছে, অনেক কিছু আছে।
না, অনেক কিছু নেই, অনেক কিছু নেই।
তো নিজেকে সবসময় ওরকম বলার কোনো মানে আছে?
নিজেকে ওটা বলা নয়। তুই একটা জিনিস লক্ষ্য করেছিস, যত খারাপ কমেন্ট আমার ভিডিওতে, যত খারাপ কমেন্ট আসে এ আসে, বেশিরভাগ বর্ধমান থেকে আসে। আমি যখন তাদের প্রোফাইলে গিয়ে দেখি, হ্যাঁ আমি যখন তাদের প্রোফাইলে গিয়ে দেখি বর্ধমান, আমি একবার করে অবাক হয়ে যাই যে এখানে যে একটা মেয়ে ব্লগ ভিডিও করে একটু একটু ভালো জায়গায় পৌঁছাচ্ছে, মেয়েটা এত কষ্ট করে এই জায়গায় এসেছে, তাকে একটু সাপোর্ট করি, তাকে ভালো কমেন্ট করি, অন্তত খারাপ কমেন্ট করো না, পছন্দ না হলে কমেন্ট করার দরকার নেই, কমেন্ট করো না।
মানে লোকালের এরিয়া থেকেই করে।
কিন্তু আমি যত মানে বেশিরভাগ আমি যখনই দেখেছি যে আমার ভিডিও কোনো খারাপ কমেন্ট এসছে, যখন আমি তার প্রোফাইলে গেছি দেখেছি বর্ধমান, তার বাড়ি কোথায় বর্ধমান, আমি ওই জন্যই আমার মনে এটাই ধারণা হয়ে গেছে যে আমার এলাকার মানুষজন আমাকে পছন্দ করে না।
তবে সবাই নয়, অনেকজন ভালোবাসে, অনেকজন ভালো, অনেকজনকে হয়তো ভালো লাগে না।
অবশ্যই অনেকেই ভালোবাসে,
তবে আমি এটা বলবো যে যাদেরকে ভালো লাগে না তাদের কি জন্য ভালো লাগে না সেটা বলতে পারো। আমরা হয়তো না পারলেও যে জানবো যে হ্যাঁ এটা হয়তো আমরা পারছি না।
আমি ওটাই বলি,
এরপর সবার কন্টেন্ট তো সমান হয় না, হয়তো কেউ ফানি ব্লগ বানায়,
আমি এটাই বলি যে দেখো সবার তো সবাইকে পছন্দ হয় না, আমি নিশ্চয়ই খারাপ কিছু করছি তার জন্য তোমার আমাকে পছন্দ হচ্ছে না, তো তুমি আমি কি খারাপ করছি সেটা বলবে। যদি আমার ভিডিও না পছন্দ হয় তুমি বলবে যে দিদি তোমার এই ভিডিওটা এটা ভালো লাগে না, এটা চেঞ্জ করো তোমার মধ্যে।
করতে পারলে চেষ্টা করবে অবশ্যই।
আমি তো ওটাই বলছি, আমি চেষ্টা করবো ওটা না করে। আর যাই হোক ওই খারাপ জিনিসগুলো মানে ওগুলো বলো না, খারাপ লাগে। যাই হোক ওসব বাদ দিই। তো আমি আবারও কান ধরে নিচ্ছি, এই কান ধর।
কেন বলিসনি তুই বিষ্ণুপুর তো বাঁকুড়া গেছিলি?
রোহিত
এই কই তুই কান্দর? হ্যাঁ, নেক্সট টাইম থেকে এরকম ভুল যেন আমাদের না হয়। এবার থেকে আমি যেখানেই যাব আমি তোমাদেরকে বলবো। এখন ক্যামেরাম্যান আমাকে কি বলছে জানো?
বলবে অবশ্যই।
বলছে তুমি আমাকে ঠিক কতটা ভালোবাসা তার প্রমাণ দাও। আচ্ছা, ভালোবাসা কি করে প্রমাণ দেওয়া হয়? ওর মাথায় কে কোথায় দেখেছে আমি জানি যে তুই ইনস্টাগ্রামে দেখেছিস। এই তো গরম চা এনেছে, এই চাটা নিয়ে বলছে যে সে আমি তুমি আর রোহিত মিলে হাতে ঢালবো, যদি হাত যে সরিয়ে নেবে সে তার মানে সত্যিকারের বন্ধু নয়। এটা কোনো কথা?
10 টাকার চাই প্রমাণ ভালোবাসার।
তুই তো বলছিস, তুই তো এখন নিজেই বলছে চা কিনে নিয়েছে, নিয়ে বলছে চলো গরম চাটা হাতে ঢালবো, এখন ট্রেন্ডিং এ চলছে, যারা ঢেলে নিতে পারছে তাদের বন্ধু, তারাও একদম মন থেকে সত্যিকারের বন্ধু, আর যারা ঢালতে পারছে না, যাদের হাত ফাত সরিয়ে নিচ্ছে, তারা কি, তারা ভালোবাসে না?
আমি এমনি বলছি, ওরকমই তো দেখাচ্ছে।
না না, আমি মানছি যে ও যা যে যা যেটা দেখাচ্ছে দেখাচ্ছে, বাট তুই তুই কি করে ওগুলো মেনে চলছিস?
মানে আমি এমনি, আমি ভাবছি যে তুমি সবসময় যে এই কাজের মধ্যে, আমার কথাটা শোনো তুমি।
আরে তুই এই যে তুই নিয়ে এসছিস, এই যে তুই গরম চাটা নিয়ে এসছিস, হ্যাঁ, আমি ধর হাতে আমি ঢেলে নিলাম হাতে, আমি যদি হাতটা সরিয়ে নিই, আমার ধর গরম লাগছে, আমি হাত সরিয়ে নিতেই পারি, তার মানে কি আমি তোকে ভালোবাসি না?
আমি কেন বলছি বলো তো, হয়তো
তার মানে কি আমি, আচ্ছা তুমি ধরো কাউকে ভালোবাসো, তার হাতে অনেক কি গরম চা ঢেলে দিতে হবে, তাহলে তোর সেরকম হলে তাহলে বন্ধুত্ব যদি প্রমাণ করতে হয় তাহলে তুই, আমি বলবো তুই অ্যাসিড নিয়ে আয় যা, ওটাই তো বেশ, চা তো সবাই ঢালতে পারবে। এগুলো পাগলামি, বোকামি আমি বলবো এগুলোকে, এগুলো তোমরা প্লিজ কেউ করো না।
সেরকম নয়।
এরকম ভাবে কোনোদিন বন্ধুত্ব বা ভালোবাসার প্রমাণ দেওয়া হয় না। আবার আমি একটা দেখলাম যে একজন মেয়ে তার মাকে, মায়ের উপর গরম চা ঢালছে হাতে, কিভাবে ঢালে? তো ওকে বোঝালাম তুই আর নেক্সট টাইম কোনোদিন এরকম গরম চা বা কিছু ঢালবি হাতে? ওটাই বলছি, কারোর হাতে ঢালবি না। আমার মতে আমার মনে হয় না যে এটা ঠিক বলে, কাছের মানুষগুলোকে কষ্ট দিয়ে কি লাভ? আমার মতে এটা একদমই ঠিক নয়। এবার তোমাদের মতে কি সেটা তোমরা আমাকে কমেন্টে জানিও, হতেই পারে যে তোমাদের মতে ঠিক। তো আর কিছু বলছি না, চলো টাটা। আর।